সারাদিন যে বোক দায় যে থাও দুনিয়া কিচ্ছু বোঝো না। কালকে পিটা পিটি বাজ যে তুই যে পিটান পিটাইলি, এই যে ওসাইলি যে বাদলিয়ে করে, আমি তো আটটা সইয়ে গেলাম। এ তোর বুকি শয়তান বার করছে কালকে? একেবারে উনি বীর পুরুষ হয়েছে, স্যার রে মারছে মোরে মারছে। আমি তো কই ওকে রুহুল আবার ফোন দেখা। এ রুহুল ক।
ও হাবু, গ্রামে পুলিশ ঢুকছে,
কি কখন গেছে কমে?
এই চেয়ারম্যান বাড়ির দিকে গেছে।
কস কি চেয়ারম্যান বাড়িতে পুলিশ ঢুকতেছে, এইটা তো ভালো লক্ষণ না। মামাই তো একটা ঘুরতি সেলি করবে, হেনস্থা করার চেষ্টা করবে বাপরে। হন ওই এই মুহূর্তে আমাকে একটু কৌশল করিয়ে চলতে হইবে।
এই কৌশলটা কি হওয়া যায় কদেই?
কৌশলটা কি বোঝো না, এই কয়টা দিন আমাকে একটু গা ঢাকা দিয়ে থাকতে হইবে, কারণ ওই মামাইয়ে তো বানাইয়ে সানাইয়ে অনেক কিছু কইবে পুলিশে, তখন একটা সমস্যা হইবে। সবাইরে কইতে হইবে যে এখন একটু গা ঢাকা দিয়ে থাকতে।
এ হাবু, তাইলে মুই মোর নানা বাড়ি চলে যাই, মোর লাগে মিলন আছে, মিলনে মোর লাগে যাইবে আনে।
এ দে মিলন রে দে।
এই নে মিলন।
হ্যাঁ হাবু ক।
এ মিলন, এ কয়টা দিন গ্রামে থাকা লাগবে না, তোর বোন জামাই আছে না? হ্যাঁ উইলেন নিয়ে ওখানে চলিয়ে যা, ওই পরিস্থিতি স্বাভাবিক হোক, এরপরে আবি। কোথায় যাইতে আছে এটা আবার ডোল পিটাইয়ে ব্যাপারকে বলল না। হ্যাঁ আমি নিজের লোকজন ফোন দিলেও কইবে যে আমি নিরাপদে আছি, আমার লই চিন্তা করিস না, কিন্তু কই আছো এটা বলার দরকার নাই।
এবার আমাকে গ্রুপের কেদ্দরে স্বীকার করা যাবে না কিরফিন নে?
ওরে বলদা, হাত পায়ে যে লম্বা হইছো, এই যদি একটারে ধরে তখন যখন ওইটার যদি চেঁচা দেবে তখন কইয়ে দেবে যে কেডা কই আছে, বোঝো না কা?
হ, ওই নাটক সিনেমায় দেখছি কা সবচাইতে কাছের বন্ধুরে পুলিশে ধরিয়া মাথায় পিস্তল ঠাইয়ে কয় তোর বন্ধুরে ফোন দে, তুই কোন জায়গা আসো, কি বলে আসো, এই তথ্য নেয়। এরপর আস্তে হেরা যাইয়ে ধরিয়া আলায়। তুই তো ভালো কথা মনে করে দিছো বন্ধু। আসলেই বিপদের সময় মাথায় কোনো বুদ্ধি টুদ্ধি আয় না, উল্টা যে বুদ্ধি থায় হ্যাঁ উড়িয়ে যায় গিয়া। এখন কি করবো কদি বন্ধু?
আর হন ওই ব্যাপারকে কইয়া দে যে যাই কয়টা দিন যেন একটু গা ঢাকা দিয়ে থাকে, বেটাগিরি দেখাইয়া যে পুলিশের সামনে যেন না দাঁড়ায়, কারণ ওই যে মার মাইয়া শয়তান দুইটা সত্য মিথ্যা বানাইয়া কইবে, পুলিশ নিয়ে দেবে চেঁচা, বুঝছো? বাড়িটু মুই দেখতে আসি।
এবার দিনের বেলা যদি রাস্তায় দিয়ে আটকে যায় পুলিশ যদি দেখে এলাই,
ওরে ছাগল, ডর কি হুদে পুলিশের? আয় বাদলিয়া মানিকিয়া বাদশাহ এক একটা খাইয়া না খাইয়া বইতে দেবে ওসান ওসাইছো। সাবধান, অগসের সামনে পর কলম একটু টেকনিক করিয়ে বাইরে যাবি, বুঝছো?
তুই তো ভাই মনের মধ্যে তো ডরটা বাড়াই দিলি। মুই একটা কাম করি, মুই আর নিজের লুকাই রাই ভাই। ওই রাত্রি রইলে সূর্য ডুববে গেলে মুই আসতে বাইরে মনে ভাই। অবশ্যই সন্ধ্যার আগে বাইরে নিয়ে যাইবে না।
শামীম আসু, ওই গ্রামে পুলিশ ঢুকছে, বুঝছো তো? যা একটু নিরাপদে থাক, যাই আত্মীয় স্বজনের বাসায় থাক, গ্রাম ছাড় যা। আর একটু উদ্বেগের মধ্যে পড়ছি।
কুতবুনা রে ভাই, আড্ডা রে মনে হয় ভাইঙ্গা ঘুরি ঘুরি করিয়া লাইছে, মনে আর জোড়া টোরা লাগছে না। ঠিক আছে।
একেবারে।
তুমি এরকম গুজুই আটতেছো কি হয়েছে?
আরে বেটা, তোরটা তো দেখা যায়, মোরটা তো দেখা যায় না। হ্যাঁ কুতি কে বোঝো না, এমন চাপা মাইর দিয়েছে মুই এগুলো হারতে পারি না, ওগুলো হারতে পারি না বেটা। মুই তো হারানো দিন ব্যাগের মধ্যে বুড়াই হয়ে রয়েছি, চিটাই হইতে পারি না।
বুড়াই হয়েছে না?
কয়েক বাবুয়ার পরে হারার পর হারার ওই চাষার বাচ্চা চাষা, মানে সবগুলো হিয়ালের মাংস খাওয়ার শরীর বেটা, আট কিলো লোয়ার মতো। এইতে তো ঘুষাইছে তো ঘুষাইছে, হারা মেয়েদেরা বেত আমার আরে জায়গায় আর নাই মনে হয়, পালাইছে এই সমস্ত জায়গায় পালাইছে।
দেই
এই বেটা আড্ডা বাবা রে, আমি বেশিক্ষণ খাড়াইতে পারি না বেটা, জানে পানি নাই বলে আমি যে ওরে মা,
ভাই, আস্তে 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 ব্যথা বাবা তো কামলার বউ কামলার হয়েছে, হয়েছে কি হিয়ালের মাংসই খাই এই কইছো, অগো হাত না যেন হাবার যেখানে ধরছে এতে পড়ছে গেছে মনে করো।
ওরে বাচ্চা খবরে আর কথা কইস না, এর মধ্যে সেকেন্ড চেয়ারম্যান দিছে ফোন।
ফোন দিছে কা?
আরে যেগুলো মাইরবিন খাইছে না সেগুলোর খবর দিতে বলছে।
হ্যাঁ কা?
আরে বেটা পুলিশের কাছে খবর দিতে হইবে, ওই দুই চারটে বাকি আছে না, এখন মাথা মাথা ফাটাই হইলো পুলিশের ধারে লইয়ে যাইতে হইবে। বলতে হইবে কি ওই যে হাব্বা গো মাথা ফাটাই হেলাইছে বেটা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আনকি জোর করিয়ে ফাটাবা?
আরে হয় জোর করতেই মাথা ফাটাইতে হইবে, বোঝো না কে? ওই পুলিশ আইবে এখন বেশি বেশি ইনজুরি দেখাইতে হইবে।
ও আল্লাহ, কি ভয়ঙ্কর কথা, আল্লাহ বাঁচাইছে। ও আল্লাহ, এই নবন্য উৎসবে যাইয়া খালি আটটা বাইকে তোরে হাই পাইছি, নাহলে তার হাত বা পা নাহলে মাথা একটা ফাটাইয়ে দেওয়ার লাগতো।
এ মান গাই সাবধানে কথাবার্তা কইস কইলাম। হালার হালালা এমন ফাইট দিয়েছে বেটা, খালি টানাই শরীরের মধ্যে কিচ্ছু করে একটা কামড়ও যদি দিতে পারতাম কান কোন শিখে লইয়া আইতাম আমি।
এ ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো না মার খাইয়ে আমি বেদিস হইয়া গেছো তুমি? চেঁচা মার খেলে এরকমই হয়। হ্যাঁ, মুই আর একজনের দেখছিলাম একটা মানুষের জোর করে ধরে মাথা ফাটাবো না, কেউ ইচ্ছে করে করে কিন্তু মাথা ফাটতে পারে, আমি বাড়ি দিয়ে ফাটাবো।